ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে বাংলাদেশের জন্য তিনি যে কাজগুলো করছেন এগুলো প্রশংসার সর্বোচ্চ লেভেলের দাবি রাখে, তাই না? বিনিয়োগের একটা ক্ষেত্র হিসাবে তিনি ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত করার ট্রাই করছেন। ইভেন তার যে টিম আছে তারা যথেষ্ট ভালো কাজ করছেন। মাঝে মাঝে হয় কি, নেতা ভালোই থাকে কিন্তু যারা কর্মী থাকে এরা নেতারে খারাপ বানায়। আর এই ভূমিকায় বাংলাদেশে যখন যেই সরকার ক্ষমতায় থাকে, আমাদের জাতীয় গণমাধ্যমগুলোর কিছু তেলবাজি দেখলে মাঝে মাঝে নিজের কাছেই খারাপ লাগে যে এরাই সম্ভবত রাষ্ট্রপ্রধানগুলারে মিসগাইডেড করে ফেলে। শেখ হাসিনার পতনের প্রথম ধাপটা ওই ফারজানা রূপা না রূপা হক, খেয়াল আছে তো? একটা প্রশ্ন এমন ভাবে করছিল, সেখান থেকে কিন্তু শুরু হয়েছিল। তা আজকে আমি কেন কথা বলছি, ভিডিওর টাইটেল আমরা দিয়েছি যে ঝড়ে বক মরলো আর কবিরাজের কি হলো, কারিশমা বা তেলেসমতি দেখা গেল। বাট আমরা দিয়েছি ডক্টর ইউনুসের নাম হইল। আসুন কেন? সারা বিশ্বব্যাপী ডোনাল্ড ট্রাম্প গেল কয়েকদিন আগে বিভিন্ন পরিমাণে শুল্ক আরোপ করেছিল। এর মধ্যে বাংলাদেশ একটা দেশ যেটা ওজনের তুলনায় বেশি শুল্ক পড়ে গেছিল, 37%। তখন আমাদের ডক্টর ইউনুস তিনি থাইল্যান্ডের ব্যাংককে ছিলেন বিমস্টেক প্রোগ্রামে। সেখান থেকে বাংলাদেশকে একটা মেসেজ দিলেন যে তোমরা টেনশন করো না, আমি বিষয়টা ডিল করব। তিনি কথা রাখলেন, দেশে আসলেন, যথারীতি ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি পাঠালেন যে আগামী 3 মাসের জন্য আপনি এই শুল্কটা মাফ করে দেন বাংলাদেশে। ডক্টর ইউনুসের সাথে সাথে পৃথিবীর যে সকল দেশগুলো এই ধরনের শুল্কের আওতায় পড়লো, তারা প্রত্যেকেই ট্রাম্পের কাছে চিঠি পাঠানো শুরু করলো। আর সেই চিঠির জেরে আগামী 90 দিনের জন্য আপনার সারা পৃথিবীতে চীন ছাড়া যতগুলো রাষ্ট্রের উপর ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করেছিল সেখানে তিনি মাফ করে দিলেন। আমাদের দেশের গণমাধ্যম কি দিল? ডক্টর ইউনুসের অনুরোধ রাখলেন ট্রাম্প, ডক্টর ইউনুসের অনুরোধে শুল্ক মাফ করে দিল ট্রাম্প। ভাই ঠিক আছে, it's a part নাকি? আচ্ছা, ট্রাম্প কি বলছে? তিনি তার মালিকানাধীন সামাজিক মাধ্যম যে ট্রুথ, সেখানে লিখছেন, বিশ্ববাজারের প্রতি চীন যে অসম্মান দেখিয়েছে সেটির ভিত্তিতে আমি চীনের উপর শুল্কের পরিমাণ 125% উন্নীত করেছি, যা কালকে থেকে কার্যকর হবে। এছাড়া অন্যান্য দেশগুলোর উপর আরোপ করা পারস্পরিক শুল্ক 90 দিনের জন্য স্থগিত করার বিষয়টি তিনি বলছেন যে বিপরীতভাবে 75টিরও বেশি দেশ যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের বাণিজ্য বাধা, শুল্ক, মুদ্রা জালিয়াতি ও আর্থিক শুল্ক নিয়ে আলোচনার জন্য ডেকেছে এবং এই দেশগুলো আমার শক্তিশালী পরামর্শের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পাল্টা ব্যবস্থা নেয়নি, তাদের জন্য আমি শুল্ক 90 দিনের জন্য স্থগিত করেছি এবং পারস্পরিক শুল্ক 10% নামিয়ে এনেছি, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। বিষয়টিতে মনোযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ। তো আমরা আগে থেকেই 15% দিতাম। ট্রাম্পের বক্তব্যটা কি? সব রাষ্ট্রকে এটা মাফ করা হয়েছে আগামী 90 দিনের জন্য, বাংলাদেশও পাইছে।
আমাদের দেশের গণমাধ্যমে বা ডক্টর ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা বিষয়টাকে এমনভাবে প্রচার করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক চিঠিতেই সারা পৃথিবীর ট্যাক্স মাফ করে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। দেখেন, আমাদের চিঠিটারও ভ্যালু আছে। ডক্টর ইউনুস তিনি বাংলাদেশকে এই মুহূর্তে লিড করেন, সেই জায়গা থেকে তিনি চিঠি দিয়েছেন, এটা তার দায়িত্ব। বাট আমরা বিষয়গুলোকে যেভাবে ফাঁপাইয়া ফুলাইয়া তেল মাইরা গাছে তুলে ফেলি, একজন মানুষ তার যে গতি থাকে, তার যে ট্র্যাক থাকে, সেটা থেকে সরে যাওয়ার জন্য যথেষ্ট। আর বিশেষ করে আমরা এখানে গণমাধ্যমের ভূমিকাটা নিয়েই কথা বলবো, যে আপনারা এই ধরনের হেডলাইন করার সময় একটু হিসাব করা করবেন, কারণ এগুলো নিয়ে আবার পাল্টা কাউন্টার হয়। কয়েকটা পত্রিকার হেডলাইন দেখে আমিও ঢুকছি, ভাবছি যে না যাক আলহামদুলিল্লাহ ডক্টর ইউনুস হ্যাঁ খেলা দেখাই দিল, আমার হেডিং অনুযায়ী বা কাম সেরে দিল, কিন্তু মা পরে দেখেছি বিষয়টা অন্যরকম। তবে হ্যাঁ, ওই আমাদের চিঠিটারও একটু ভ্যালু ছিল, ছিল না তা না, অবশ্যই ছিল, বাট ডক্টর ইউনূসের চিঠির প্রেক্ষিতে ট্রাম্প শুল্ক মওকুফ করছে বিষয়টা কিন্তু ওইটা না। তারপর বাংলাদেশের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই ট্রাম্পকে, যেমনটা জানিয়েছেন ডক্টর ইউনুস যে বাংলাদেশের উপর শুল্ক আগামী 90 দিনের জন্য স্থগিত করায় তিনি ধন্যবাদ জানিয়েছেন। বাংলাদেশের পক্ষ থেকে আমরাও ধন্যবাদ জানাচ্ছি।